ভেঙে যাবে ভাই।
কিচ্ছু হবে না, দেখেন আমি উঠতেছি 1 2 3 4 5 6, 6 ধাপেরটা 4000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং মই তিনটা সাইজ।
যে তিনটা সাইজ আছে, এটা 7 ধাপ 4500 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
এই মইগুলো তো আপনারাই তৈরি করেন,
জি, এটা 8 ধাপ 5000 টাকা, হোম ডেলিভারি ফ্রি করে আর কেউ দিতে পারবে না।
আপনাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ, আর আমাদের সঙ্গে আছে সোহাগ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে আসলাম কিছু অনেক শক্তিশালী এবং টেকসই মজবুত মই, যে একটা ময়ে 300 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা ময়ে তিনটা সাইজের মই আছে, 6 ধাপ, 7 ধাপ, 8 ধাপ। আমাদের এই প্রত্যেকটা সাইজের ময়ে প্রত্যেকটাতে যে কোনো একটাতে আপনি 300 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
মুখে মুখে
না না, একদম প্রুফ দেখাই দিব, আমরা দেখাই দিব।
দেখাই দেবেন? তাহলে দেখান, দেরি করতেছেন কেন?
জি আসেন।
একটাই কিন্তু 300 কেজি। হ্যাঁ, ভেঙে যাবে ভাই।
জি কিচ্ছু হবে না, দেখেন আমি উঠতেছি।
মানে তিনজন চারজন এক ময়ের উপরে, তার মানে কি?
জি জি, আমাদের আরো লোক থাকলে আরো দেখাই দিতে পারতাম।
আচ্ছা, আরো লোক নাই প্রিয় ভিউয়ার্স, তার মানে যেটা বলছে সেটা সত্য। 300 কেজির মতো ওয়েট নেবে একটা মইতে। সামনেই ঈদ, অনেকেই হচ্ছে বাড়ি যাবে এবং হচ্ছে ফ্যান লাইট চেঞ্জ করতে হবে, চেয়ারে উঠে ধাপ করে পড়ার দিন শেষ।
জি জি শেষ। এখন এই ফোল্ডিং মইগুলো নিয়ে যান, সংগ্রহ করেন, নিরাপদে কাজ করেন। উপরে যে যত সকল কাজ আছে সবগুলো কাজ নিরাপদে করার জন্য এই মইটা
এই মই জেলা শহর থেকে নিতে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
প্রিয় ভিউয়ার্স, শুধু আপনারা বলেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি then, cash on delivery দেন। আজকে আমরা একদম ফোল্ডিং মইয়ের কারখানায় চলে আসছি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো ঠিকানায়, যে কোনো ঠিকানায়, গ্রাম, শহর, উপজেলা, জেলা, যে কোনো ঠিকানায় আমরা হোম ডেলিভারি করি এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না ডেলিভারি চার্জ, এবং আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না এই মই নেওয়ার জন্য। ফোল্ডিং ভাঁজ করে খুব সহজে রেখে দেওয়া যাবে।
জি জি, ফোল্ডিং আমি দেখাই দিই এই জিনিসটা কিভাবে ইউজ করা যায়। অনেকে নাও জানতে পারে। এই যে এইভাবে একদম খুবই ইজি, খুবই সহজ, একটা ছোট একটা বাচ্চাও এটা ব্যবহার করতে পারবে। আপনার যখন কাজ শেষ তখন আপনার বাসাতে 4-5 ইঞ্চি জায়গা যদি গ্যাপ থাকে তখন এটা এভাবে রেখে দিতে পারবেন। আবার যখন আপনার কাজের প্রয়োজন হবে তখন এই যে আলতোভাবে খুব ইজি এভাবে দিয়ে বাস লকটা লাগলে আপনি কাজ করতে পারবেন এভাবে।
বাহ, মানে কি এইগুলা, তার মানে হচ্ছে যে বাজারে যে মইগুলা পাওয়া যায় এই মই থেকেও শক্তপোক্ত।
জি হ্যাঁ হ্যাঁ, বাজারে যে মইগুলো আছে এগুলো অ্যালুমিনিয়ামের ম্যাটেরিয়াল, অ্যালুমিনিয়াম, জি সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ, সাদা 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 কালার। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা মেটাল স্টিলের, অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়াল আর মেটাল স্টিল ম্যাটেরিয়াল অনেক ব্যবধান আছে।
ওই যে সাদা যে মই, ওর উপরে একজন উঠলেই বুড়ো মানুষের মতো কাঁপে কাঁপে।
জি, ওই যে এইভাবে কাঁপাকাঁপি করে।
হ্যাঁ, আর এটাই তো আপনি তিনজন উঠে দেখাইছেন, চারজন উঠে দেখছে, ছয়জন পর্যন্ত উঠতে পারবে।
তিনজন, আমাদের এই 6 জন পর্যন্ত উঠতে পারবে, 6 জন। প্রয়োজনে যে কাস্টমার রিসিভ করবে ওইটা প্যাকেজিংটা খুইলা 6 জন একসাথে ওঠার পরে দেখা চেক করে তারপর রিসিভ করতে পারবে।
তার মানে কি আমরা যেটা দেখাচ্ছি এইটাই শুধু ভালো তা না, সবগুলা মালই।
তা না, প্রত্যেকটা মই সেম কোয়ালিটি।
যারা বাড়ির যে ইলেকট্রিক কাজ করে তাদের তো একটা মই লাগেই, এবং প্রত্যেকটা বাড়িওয়ালারও হচ্ছে একটা মই দরকার।
জি অবশ্যই অবশ্যই, এটা ছাদের কাজের জন্য বা সিঁড়িতে বিভিন্ন জায়গাতে কাজ করার জন্য একটা মই দরকার। উপরে যত সকল কাজ আছে নিরাপদে কাজ করার জন্য একটা মই সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এই মইগুলো তো আপনারাই তৈরি করেন, তার মানে কি আপনাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না, পাইকারি দামে এসকা।
জি জি, আমরা এখানে নিজেরা প্রস্তুত করি, আর কেউ দিতে পারবে না। আমাদের এখান থেকে যদি কেউ নিয়ে যায়, অন্যরা যদি সেল করতে চায় আমাদের এই মইগুলা, তখন আমাদের থেকে রেটটা বাড়বে, যেহেতু ওনারা আমাদের কাছ থেকে নিচ্ছে। কিন্তু আমরা তো কারো কাছ থেকে আনতেছি না, আমরা নিজেরা প্রস্তুত করতেছি এখানে।
আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, আর যারা এক পিস নিতে চায় তারা তো পারবেই, হচ্ছে একদম পাইকারি দামে থাকবে।
তারাও নিতে পারবে, তারাও নিতে পারবে। জি জি, পাইকারি দামে থাকবে, তবে পাইকারি দামে তো আর রিটেলে দেওয়া যায় না, সামান্য কিছু বেশি থাকবে।
আচ্ছা, যারা সামান্য কিছু বেশি থাকবে, আর যারা ব্যবসা করতে চায় তারা ফোন দিবেন, আলাদাভাবে দাম জেনে নেবেন ব্যবসা করার জন্য।
জি জি, ওইটা পাইকারির ক্ষেত্রে ডিটেলসটা হাইড করা থাকলো, কল দিলে পরে আমরা সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেব,
আচ্ছা, এই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে যাচ্ছে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না প্রিয় ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি।
ফোল্ডিং মই তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ আছে।
আচ্ছা সোহাগ ভাই, এটা হচ্ছে ছোটটা।
জি, এটা ছোটটা, এটা মিডিয়ামটা, এটা বড়টা।
আচ্ছা, ছোটটায় কয়টা ধাপ থাকতেছে?
এটা 6টা ধাপ, এই যে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, 5 ধাপ, 6 ধাপ।
6 ধাপে হচ্ছে ছোটটা। ছোটটার দাম কত আসতেছে?
ছোটটার দাম 4000 টাকা, 4000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
4000। আমাদের ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট থাকবে? আর একটা সম্মানই করার, যেহেতু কারখানা থেকে পাইকারি দামে।
ওইটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, সম্মানী দেওয়ার চেষ্টা করবো। জি জি
আচ্ছা, একটা সম্মানই থাকবে 4000 টাকায় সিঙ্গেল 6 ধাপের। আর যেটা মিডিয়াম
জি, 6 ধাপের। মিডিয়ামটা হচ্ছে 7 ধাপ, এটা 4500 টাকা, হোম ডেলিভারি ফ্রি থাকবে প্রত্যেকটাতে।
হোম ডেলিভারি ফ্রি।
জি, এটা হচ্ছে সবার বড়টা 8 স্টেপ, সবার বড়টা, এটা 5000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আর যেটা হচ্ছে বিগ সাইজ 5000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
জি, আমাদের উচ্চতাটা বলে দিই, অনেকে জানতে চায় এটার উচ্চতা কতটুকু আছে। এটা 6 ধাপেরটা 5 ফিট আছে উচ্চতা, আর এটা 7 ধাপেরটা 6 ফিট আছে, এটা 8 ধাপেরটা 7 ফিট আছে, 7 ফিট আছে উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ, 7 ফিট আছে। আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত, মেনুতে স্লিপে লিখিত থাকবে 5 বছর পর্যন্ত গ্যারান্টি।
মানে 5 বছর পর্যন্ত গ্যারান্টি।
জি,
আর প্রত্যেকটা মই হচ্ছে 300 কেজি ওয়েট নিবে।
300 কেজি ওয়েট নিবে।
তার মানে কি 300 কেজি একজন লোকের ওজন না, আর এই মইতে একজনের বেশি দুইজন উঠবেও না।
না, এই প্রত্যেকটা ময়ে একজন বা সর্বোচ্চ দুইজন কাজ করার জন্য, মনে করেন একজন কাজ করতেছে আরেকজন ওইটা একটা যে কোনো একটা সাপোর্ট দিল, তো এই মইটাতে দুইজন কাজ করার জন্য কিন্তু আমরা কোয়ালিটি এবং মজবুতটা এতটুকু দিছি এই জন্য যে এটা নিরাপদে কাজ করার জন্য। আর বেশি টেকসই মজবুত হওয়ার কারণে 300 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, একদম সর্বপ্রথম আপনারা পাচ্ছেন 3 স্টার ইঞ্জিনিয়ারিং এ একদম মানে হাতে পেয়ে টাকা, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না। ফোল্ডিং মই যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটার তিনটা সাইজ আছে, ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই।
আমি আবার সাইজটা বলে দিই, আমাদের এটা হচ্ছে 6 ধাপ, 1 2 3 4 5 6, 6 ধাপেরটা 4000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 7 ধাপ 4500 টাকা, হোম ডেলিভারি ফ্রি। এটা 8 ধাপ 5000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
মানে আমি হাতে পেয়ে টাকা দেবো,
হাতে হাতে পেয়ে টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রিয় ভিউয়ার্স, এখানে শত শত মই আছে, দেখেন এই পাশে রাখা আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
জি জি
যারা চান যে ব্যবসা করবে তারাও নিতে পারবে।
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে, সবগুলো আমরা যত পিস প্রয়োজন দিতে পারবো।
এবং আচ্ছা, এই পাশে হচ্ছে প্যাকেটিং করা একদম,
প্যাকেজিং করাটা হচ্ছে আমরা আপাতত সিম্পল ভাবে প্যাকেজিং করে রাখছি যাতে কোনো ময়লা ধুলাবালি না পড়ে। যখন আমরা ডেলিভারি করব এটাতে বাপল পলি বলে, বাপল পলি দিয়ে ভালোভাবে প্যাকেজিং করে নিরাপদে আপনাদের বাসায় পাঠাবো।
মানে হাতে পেয়ে টাকা, না পাইলে টাকা দিতে হচ্ছে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি,
প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং মই একদম হচ্ছে যে বাসায় চলে যাবে আপনাদের। আর ছোট সাইজটা পড়তেছে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, যারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, তারা যদি আসতে চায়, আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি উত্তর কাজলা Halatpar, যাত্রাবাড়ি থানা উত্তর কাজলা Halatpar। এখানে আসলে পরে আমরা রিসিভ করব, একদম কাছেই Halatpar.
Phone number?
Phone number 01305818755।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।